হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 9 নম্বর স্কুল বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। নাম্বার ক, 6:45 থেকে 7:15 পর্যন্ত মোট সময় আধ ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট। 6:45 থেকে 7:15 পর্যন্ত সময় হচ্ছে আধ ঘন্টা, আধ ঘন্টা অর্থাৎ 30 মিনিট। 6:45 হচ্ছে 6টা বেজে 45 মিনিট আর 7:15 হচ্ছে 7টা বেজে 15 মিনিট, অর্থাৎ আধ ঘন্টা। নাম্বার খ, নভেম্বর মাসের মোট দিন সংখ্যা 30, 29, 31, 30 দিন। নাম্বার গ, একদিনে 12টা বাজে একবার, দুইবার, তিনবার, দুইবার। নাম্বার ঘ, 2 সপ্তাহ 2 দিন সমান 14 দিন, 16 দিন, 18 দিন। 2 সপ্তাহ অর্থাৎ 7কে 2 দিয়ে গুণ করলে হয় 7 দুগুণে 14, 14-র সঙ্গে 2 যোগ করলে হয় 14 আর 2 16 দিন। নাম্বার উঙ, 1 ঘন্টা 40 মিনিট সমান সমান 80 মিনিট, 100 মিনিট, 120 মিনিট। 1 ঘন্টা সমান সমান 60 মিনিট, তার সঙ্গে 40 মিনিট যোগ করলে হয় 60 আর 40 100 মিনিট। নাম্বার চ, লিপ ইয়ারের বাড়তি একদিন যোগ হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, জুন মাসে, ফেব্রুয়ারি মাসে। নাম্বার ছ, 6টি সংখ্যার গড় 5 হলে তাদের সমষ্টি 35, 40, 30। 6টি সংখ্যার গড় 5 সমান সমান 5 6 30। নাম্বার বর্গের জ, 1 ঘন্টা সমান সমান 60, 360, 3600 সেকেন্ড। 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। নাম্বার ঝ, 1 মাস 15 দিন সমান সমান 35, 45, 55 দিন। 1 মাস সমান সমান 30 দিন, তার সঙ্গে 15 দিন যোগ হলে হয় 30 আর 15 45 দিন। নাম্বার ইঙ, এই যে চিহ্নটি আছে, এই চিহ্নটির নাম প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনী, প্রথম বন্ধনী। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 1 বছর সমান সমান কত সপ্তাহ? 1 বছর সমান সমান 52 সপ্তাহ। নাম্বার খ, সরল প্রক্রিয়ার শেষ ধাপ বিয়োগ।
নাম্বার গ, 3, 7, 12, 18 পরের সংখ্যাটি কী হবে? 3-এর থেকে 7 হচ্ছে, 7 থেকে 3 বিয়োগ করলে হয় 4, 4 বেশি। 3-এর থেকে 7 হচ্ছে 4 বেশি, 7-এর থেকে 12 হচ্ছে 5 বেশি, 12 থেকে 18 হচ্ছে 6 বেশি, 18 থেকে 7 বেশি হবে 18-র সাথে 25, এখানে হবে 25। নাম্বার ঘ, 2012 সালের 1 ফেব্রুয়ারি বুধবার হলে 1 মার্চ কী বার ছিল? 2012 সাল হচ্ছে লিপ ইয়ার সাল, তাই 2012 সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 দিনে। 29কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, বিয়োগ করতে হবে। 29-এর থেকে 28 বিয়োগ করলে 8 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না, একদিন, একদিন পর, অর্থাৎ বুধবার হলে 1 মার্চ হবে বৃহস্পতিবার। নাম্বার ঙ, 12টা বাজতে 20 মিনিট বাকি মানে 11টা বেজে 60 থেকে 20 বিয়োগ করলে হয় 40, 11টা বেজে 40 মিনিট। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, লিপ ইয়ার কাকে বলে? যে বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 29 হয় ও বছরের দিন সংখ্যা 366 হয়, সেই বছরকে লিপ ইয়ার বলে। নাম্বার খ, ইংরেজি ক্যালেন্ডারে 31 দিনের মাসের সংখ্যা কটি আছে? ইংরেজি ক্যালেন্ডারে 31 দিনের মাসের সংখ্যা 7টি। নাম্বার গ, 5টি সংখ্যার গড় 5 হলে সংখ্যাগুলির সমষ্টি কত? 5টি সংখ্যার গড় 5 হলে সংখ্যাগুলির সমষ্টি হবে 5 গুণ 5 সমান সমান 25।
4 নম্বর সরল করো। নাম্বার ক, 16 ভাগ 4 ভাগ 2। প্রথমে 16কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 4 16 ভাগ 2। 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4, উত্তর 2। নাম্বার খ, 10 যোগ 15 ভাগ 5। প্রথমে ভাগের কাজ করতে হবে, সমান সমান 10 যোগ লিখে নিতে হবে। 15কে 5 দিয়ে ভাগ করলে হয় 3 5 15, 3 সমান সমান 10 আর 3 যোগ করলে হয় 13। নাম্বার গ, 81 ভাগ 9 যোগ 1 সমান সমান 81কে 9 দিয়ে ভাগ করলে হয় 9 9 81 যোগ 1 সমান সমান 9 আর 1 যোগ করলে হয় 10। 5 নম্বর নিচের প্রশ্নগুলি সমাধান করো। নাম্বার ক, 25 বছর 7 মাস 8 দিন বিয়োগ 20 বছর 10 মাস 10 দিন। উপরে 8 দিন আছে, নিচে 10 দিন আছে। 8-এর থেকে 10 বিয়োগ করা যায় না, তাই 7 মাস থেকে 1 মাস ধার করতে হবে। 7-এর আগের সংখ্যা হবে 6, 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 8 দিন যোগ করতে হবে। 30-এর সঙ্গে 8 যোগ করলে হয় 38, 38-এর থেকে 10 বিয়োগ করলে হয় 28, 28 দিন। উপরে 6 আছে, নিচে 10 আছে, গোনা যায় না, তাই 25 বছর থেকে 1 বছর ধার করতে হবে। 25 বছর থেকে ধার করলে এখানে হবে 24 বছর, আর এখানে 1 বছর সমান সমান 12 মাস। 12-র সঙ্গে 6 যোগ হয়ে যাবে, 12 আর 6 18, 18 থেকে 10 বিয়োগ করলে হয় 8 মাস। 4 আছে, নিচে 0 আছে, তাই 4টা নেমে যাবে, দুয়ে দুয়ে মিলে গেল 0, বাদিকে বসে না। 4 বছর 8 মাস 28 দিন। নাম্বার খ, 7 মাস 25 দিন যোগ 6 মাস 20 দিন যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5, 2 আর 2 4, 6 আর সাথে 13, 13 মাস 45 দিন। 13 মাসও হয় না, 45 দিনও হয় না, তাই 13 মাসকেও ভাঙতে হবে, 45 দিনকেও ভাঙতে হবে। 13 মাসকে ভাঙলে হয় 12 যোগ 1 মাস, আর 45 দিনকে ভাঙলে হয় 30 যোগ 15 দিন সমান সমান 12 মাসে 1 বছর, আর এই এক মাসের সঙ্গে 30 দিনে এক মাস হয়, এটা যোগ হয়ে যাবে 1 আর 1 2 মাস 15 দিন। নাম্বার গ, 11 ঘন্টা 5 মিনিট বিয়োগ 9 ঘন্টা 55 মিনিট। উপরে 5 আছে, নিচে 55 আছে, তাই 11 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করে নিতে হবে। 1 ঘন্টা ধার করলে এখানে হবে 10, আর 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। 60 মিনিট আর 5 মিনিট যোগ করতে হবে, 60 আর 5-এ 65, 65 থেকে 55 বিয়োগ করলে হয় 10 মিনিট। 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 1 ঘন্টা 10 মিনিট। নাম্বার ঘ, 2 ঘন্টা 40 মিনিট 45 সেকেন্ড যোগ 3 ঘন্টা 30 মিনিট 30 সেকেন্ড যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5 হয়, 3 আর 4-এ 7, 0 0 0, 3 আর 4-এ 7, 3 আর 2-এ 5, 5 ঘন্টা 70 মিনিট 75 সেকেন্ড। 70 মিনিট ও 75 সেকেন্ডকে ভাঙতে হবে। 5 ঘন্টা 60 যোগ 10 মিনিট 75 সেকেন্ডকে ভাঙলে হবে 60 যোগ 15 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা 5-এর সঙ্গে যোগ হয়ে যাবে 6 ঘন্টা 60 সেকেন্ডে 1 মিনিট, 10-এর সঙ্গে যোগ হয়ে যাবে 11 মিনিট 15 সেকেন্ড। উত্তর 6 ঘন্টা 11 মিনিট 15 সেকেন্ড। 6 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, 4টে 60 মিনিট 5টা। নাম্বার খ, 4টে 45 মিনিট 4:45। নাম্বার গ, 4টে 15 মিনিট 4:15। নাম্বার ঘ, 4টে 30 মিনিট 4:30। 7 নম্বর সমাধান করো। আমরা 4টি বাসে করে দীঘা বেড়াতে গেলাম। প্রথম বাসে 42 জন, দ্বিতীয় বাসে 30 জন, তৃতীয় বাসে 24 জন এবং চতুর্থ বাসে 32 জন গেলাম। প্রতি বাসে গড়ে কতজন গেলাম? প্রথম বাসে 42 জন গেলাম, দ্বিতীয় বাসে 30 জন গেলাম, তৃতীয় বাসে 24 জন গেলাম, চতুর্থ বাসে 32 জন গেলাম। যোগ করতে হবে 2 আর 4 6, 6 আর 2 8, 3 আর 2 5, 5 আর 3 8, 8 আর 4 12, 128 জন। 4টি বাসে গেলাম, তাই 4 দিয়ে 128কে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে, 12, 12-র মধ্যে 4 তিনবার যায়, 3 4-এ 12, বিয়োগ করতে হবে। 12 12 মিলে গেল 0, বাদিকে বসে না, 8টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 8-এর মধ্যে 4 দুইবার যায়, 4 দুগুণে 8, বিয়োগ করতে হবে, 8 8 মিলে গেল 0, 32 জন। উত্তর, প্রতি বাসে গড়ে 32 জন গেলাম। 8 নম্বর, একটি ঘড়ি এঁকে আড়াইটে সময় চিহ্নিত করো। আড়াইটে অর্থাৎ 2টো বেজে 30 মিনিট, তাই ঘন্টার কাঁটাটি 2 ও 3-এর মাঝে যাবে আর মিনিটের কাঁটাটি 6-এর ঘরে। আড়াইটে বাজে, আড়াইটে অর্থাৎ 2টো 30 মিনিট। 9 নম্বর, ফাঁকা স্থানে সঠিক সংখ্যা বসাও। এই যে জিজ্ঞাসাবোধক চিহ্ন, এখানে সংখ্যা বসাতে গেলে 5 গুণ 12 ভাগ, তিনটে সারি আছে তাই 3 দিয়ে ভাগ করতে হবে। 5 12 60, 60কে 3 দিয়ে ভাগ করলে 3 20 60, তাই এখানে 20 বসেছে। 15 গুণ 8 ভাগ 3 সমান সমান 8 15 120, 120কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 40-এ 120, এখানে 40 বসেছে। 4 গুণ 21 ভাগ 3, 4 একুশে হয় 84, 84কে 3 দিয়ে ভাগ করলে হয় 28, তাই এখানে 28 বসবে। নাম্বার খ, এখানে বিপরীত যে ত্রিভুজ আছে এগুলি যোগ করতে হবে। 13 3, 13 যোগ 3 সমান সমান 16, 12 আর 8 20, 27 আর 5, 27 আর 5 যোগ করলে হয় 32। এগুলো সব চারের গুণিতক। চারের গুণিতকগুলি হলো 4, 8, 12, 16, 20, 24, 28। তাহলে এখানে 16 আছে, 20 আছে, 32 আছে, বাকি আছে 24 আর 28। 9-এর সঙ্গে কত যোগ করলে 24 হবে? 9-এর সঙ্গে 15 যোগ করলে 24 হবে। তাহলে এখানে 15 বসানো যেতে পারে। আবার 9-এর সঙ্গে কত যোগ করলে 28 হবে? 9-এর সঙ্গে 19 যোগ করলে 28 হবে। 19ও বসানো যেতে পারে। তাহলে আমি এখানে 19 বসাবো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।